অতীত মিজানাধারী একটা বক্তব্যের মধ্যে বলে দিয়েছে রসূলকে পাককে এর আগে অনেক তো বিবাদবি করছে সিক্স ফেজ বলকে আলী বেতেস করতে পারে না ইত্তাদি ইত্তাদি বলে মূর্খ বলে আক্কায়িত করেছে এবার তো সে একবারে রসূলকে পাককে রাখাল বলে আক্কায়িত করেছে অতএব আল্লাহ তাবারক ওয়া তাআলা ঈমানদারকে এটা কিয়ামত পর্যন্ত হারাম করে দিয়েছেন আল্লাহ বড়শরা ইয়া আইয়ুাল্লাযিনা আমানু তাকামানু

আজকে যারা রসুলে পাককে সাড়ে চোদ্দশো বছর পরে রাখাল বলে আখ্যায়িত করে মনে রাখতে হবে রসুলে পাকের জমানায় ইহুদিরা রসুলে পাককে রাইনা বলে রাখাল বলে আখ্যায়িত করেছে আজকে যারা রসুলে পাককে রাখাল বলতেছে আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে রসুল পাকের সেই জমানার ইহুদিদের কথা আজকে যারা এটা বলতেছে ওরা ইহুদিদের দালাল ইহুদিদের চক্র ইহুদিদের ধারা সন্ধ্যা আচ্ছা এ রাসুলের কাছে রাকাল বলে আজকে 1450 বছর পরে আরআ তারা ঘোষণা দিচ্ছে তাই আমার ওরা আবার চাই বাংলাদেশের মধ্যে আল্লাহর ওরা বলে তাওহিদের লা ইলাহা ইল্লাল্লাহ ইনাল্লাহ ব্যতীত ঐক্যবদ্ধ হতে হবে ওরা রসুলে পাককে মাইনাস করতে দিতে চায় কিন্তু কোরআনে পাক কে আল্লাহ তাবারক ওয়া তাআলারদের সম্বন্ধে বলেন ومن الناس من يقول آمنا بالله وباليوم الأخر وما هم بمؤمنين কিছু লোক রয়েছে আমি আল্লাহর স্লোগান দিচ্ছে আমি আল্লাহকে মানার স্লোগান দিচ্ছে পরকালের বিশ্বাসের স্লোগান দিচ্ছে আল্লাহ ফতুয়া দিচ্ছে নমা হুমি এরা মমি নয় তাই আজকে যারা আল্লাহ নারে তকবীরের স্লোগান দিয়ে নারে লাইলা হাই ইল্লাহর স্লোগান দিয়ে ওয়াক্কের ডাক দিচ্ছে মনে করতে আল্লাহর ফতোয়া অনুযায়ী ওরা মমি নয় ওরা বেঈমান ওরা মুনাফিক আমি আল্লাহকে পেতে হবে আল্লাহ বলেন মাইয়ুতি রাসূলা ফাকাদ আতা আল্লাহ আমার রাসূলের তাবেদারি হলো আমি আল্লাহর তাবেদারি তাই ঐক্যের ভিত্তি হতে হবে রাসালাতের উপরে রাসালাতের মাপকাঠি দেই মুসলমানদের ঐক্যবদ্ধ হতে হবে তাহলে এই দেশে শক্তিকার দিন قائم হবে ঠিক ঠিক ওদের নেতা তো কিছুদিন আগে বলে দিয়েছেন আমিরে যে মাজার মাজার জিয়ারতে মাজার পূজার থেকে দুর্গা পূজা উত্তম বলতেন না এই জন্য ওনাদের কেন্দ্রীয় নেতা দুর্গা পূজার মধ্যে গীতা পাঠ করা শুরু করে দিয়েছে ওনার ওনাদের গীতা পাঠ শুনে হিন্দু ধর্মের মহিলারা উলু দানা উলু ধ্বনি দেওয়া শুরু করে দিলেন এই জন্য ওনাদের নেতা দুর্গা পূজার মধ্যে গিয়ে শুক্রি আদায় করতেছে একদিন আল্লাহ দরবারে আমি শুকর আদায় করতেছি এ দুর্গা পূজায় যে সামিল হইতে পারছি নজমিল্লা বলেন না আওয়াজ কর বলেন তো আমরা বলতে চাই তোমরা মানুষকে ধোঁকা দাও কেন দুর্গা পিজার যদি তোমাদের কাছে উত্তম হয়ে থাকে সেটা নিয়ে থাকো মুসলমানের মধ্যে ফিতনা সৃষ্টি করছো কেন মুসলমানের মধ্যে ইমানের উপর আঘাত করছো কেন তোমাদেরকে কে অধিকার দিয়েছে আমার আজ পাঁচই আগস্টের পরে আমরা দেখতে পাই ওনারা ওনাদের পাখায় খুব পাখা জগিয়ে ওনাদের দেহের মধ্যে পাখা জগিয়ে কি করছে পাখা গজাইছে পাখা ওনাদের বেড়ে গেছে অনেক আমার ওরা বিভিন্ন আউলিয়ে গ্রামের মাজারগুলোর মধ্যে হামলা করছে সুন্নি আলে মোলা মাদের উপরে হামলা করছে বিভিন্ন মসজিদ দখল করছে বিভিন্ন মাদ্রাসার ভালো ভালো পদগুলি তারা দখল করতেছে হ্যাঁ স্কুল কলেজ পর্যন্ত সেখানে তারা জোর দখল করতেছে ওরা বুঝে নাই এখনো বুঝে নাই ওরা যে দেশ আল্লাহর অলিদের দেশ এ দেশ বাবা শাহজালালের দেশ এদেশ বাবা সাপরানের দেশ এদেশ চিঞ্চ আউলিয়ে করামের দেশ এদেশের মানুষ ইসলাম পেয়েছে অলিদের মাধ্যমে সুতরাং অলিদের মাজারের মধ্যে ওরা যারা আক্রমণ করতেছে ওরা এখনো ভাবে নাই আল্লাহ ঘোষণা দিয়েছেন আগের থেকেই মাং আলি অলিয়েন আজানতুদুলহার্ভ আমার অলিদের সাথে যারা দুশ্মণি করে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেয় ওদের ওদের বিরুদ্ধে অলরেডি আল্লাহর যুদ্ধের ঘোষণা অলরেডি শুরু হয়ে গেছে জায়গায় জাগায় শুরু হয়ে গেছে ওই মরে এই পাখা গজিবার পাখা গজালে এ গজাইলেই ওই মরে আগুনে যে ঝাঁপ দেয় ওরা ওলি আল্লাহর মাজারা যে ঝাঁপ দিতেছে এখনো বুঝে নাই এটা কেমন ধরনের আল্লাহর ওলিদের দরবার এই জালালিয়ত কিছুদিন পরে ইনশাল্লাহ দেখবেন কিছুদিন দেখবেন আমি সকলকে এটাই বলবো ইনশাল্লাহ বাংলাদেশের সকল তরিকতপন্থী লোকেরা সকল পীর মাসে গণ সকল সুন্নিমনা জনতা আজকে এক প্ল্যাটফর্মে ইনশাল্লাহ এসে গেছেন ইনশাল্লাহ বলেন না ইনশাল্লাহ এসে গেছেন এদেশের সুন্নিয়তের পতাকা তলে বাংলাদেশের সকল তরিকত পন্থী পীর মাসাগণ ইনশাল্লাহ ঐক্যবদ্ধ হয়েছেন অচিরেই ইনশাল্লাহ ডাক দেওয়া হবে মহা সমাবেশের ওই সময় বাতিল মুনাফেকেরা পালাবার কোনো পথ পাবে না ইনশাল্লাহ এ দেশ আল্লাহর অলিদের দেশ অলিদেরই থাকবে কোনো মুনাফিকের স্থানেই বাংলার জবিন হবে না ইনশাল্লাহ হেরামার তাই আমাদের সকলকে মনোবল মজবুত করতে হবে আল্লাহ কোরআনে পাকের সাপ করেন ওলা তাহিনু ওলা তাহানু ওয়া আনতুমুল ইন kuntum mu'minin যদি তুমি মমিন হয়ে থাকো ভয় পেও না চিন্তিত হয়েও না শুধু মাত্র আল্লাহর একটা কথাই আমাদেরকে বিশেষ ভাবে পালন করতে হবে ওয়া তাসিমু বিহাব্লিল্লাহি জামিআ ওয়া লা তাফরাকু এই আয়াতের উপর আমরা সুদিন সুদিন ঐক্যবদ্ধpmodি যদি থাকি আমাদের ভয়ের কোনো চিন্তা নাই আমাদের পিছনে রয়েছে মদিনাওয়ালার শক্তি আমাদের পিছনে রয়েছে অলিদের শক্তি আমাদের পিছনে রয়েছে স্বয়ং সুতরাং আমাদের ভয়ের ভয়ের কিছুই কিছুই নাই ওরা আমরা ঘুমন্ত ছিলাম ওরা আমাদেরকে জাগ্রত করে দিয়েছেন এই জন্য ওদেরকে ধন্যবাদ এই জন্য ওদেরকে আমাদেরকে জাগ্রত করে দিয়েছেন ইনশাল্লাহ বাংলার জমিনে কোরান সুন্না রাজ কায়েমের জন্য এদেশের মধ্যে এখন লক্ষ লক্ষ নবী প্রেমিক রাজপথে যান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছেন আসি না নাই না নাই এদেশে কোরআন সুন্না রাজ ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হবে ইসলামিক বাংলাদেশের মাধ্যমে এবং কোরআন সুন্না রাজ যখন কায়েম হবে জাতি ধর্ম নির্বিশেষে সকল ধর্মের মানুষ স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবে পাহারা দিতে হবে না স্বাধীনভাবে তারা পালন করবে আমার আপনাদেরকে আপনাদেরকে বলে আমার আলোচনা খান্ত ক্ষান্ত করব আজ মুনাফেকেরা যেভাবে রসুলে পাকের সানো মানের উপরে কুঠারাঘাত করতেছে তফসিলুল কোরআনের নামে ওয়াজের নামে মিডিয়ার মধ্যে বিভিন্নভাবে আপনাদেরকে এদের ব্যাপারে সকল বাংলাদেশের মুসলমানদেরকে উদ্দেশ্যকর বলব সকল জাতি ধর্ম নির্বিশেষে সকলকে বলবো এরা হলো বাংলাদেশের শত্রু এরা জাতির শত্রু দেশের শত্রু এরা মা বোনের ইজ্জত লুণ্ঠনকারী এদেশের মানুষের ইজ্জত লুণ্ঠনকারী এদেশের মানুষের সম্পদ লুণ্ঠনকারী এদেশের মানুষের ইমান আবল লুণ্ঠনকারী এদের ব্যাপারে সাবধান থাকতে হবে দুষ্ট লোকের মিষ্টি কথা কথায় আছে না নাই দুষ্ট লোকের মিষ্টি কথা এখন এমন ভাবে কথা বলতেছেন একটা আর একটা দেখো সাক্ষাৎ যেন জিন্দা আল্লাহ বলি বলে কি বলে না জোরে বলেন আল্লাহর অলি হইবে করতে কি আরে বাবা তোমার পদ্ধতি তো ইমানই নাই ইমানই নাই ইমান থাকলে তো অলি হবা ঠিক না বাটি ইমান থাকলে তো অলি হবা তুমি যদি আকাশের উপরে উড়ে যাও তোমার বলতে যদি ইমান না থাকে ওই উড়ার কোনো দাম নাই নদীর উপর দিয়ে হেঁটে যাও ইমান না থাকলে ওটার কোনো দাম নাই এটা যে কোনো লোকে পারে সাধনা করে আগুনের উপর দিয়ে হেঁটে যাও ওই যদি ইমান না থাকে ওই হাঁটার কোনো ইমান কোনো দাম নাই ইমান বড় জিনিস আর ইমান শিক্ষ হলে ইমান কি জিনিস জানতে হলে এই দরসুল কোরআন মাহফিলের মধ্যে আসো শুনো সত্যিকার ইমান কাকে বলে ঠিক না আলা আলা ই মা না লিমল্লা আলা আলা ই মা না লিমাল্লাহ মোহাব্বাত আল্লাহু নবী পাক বলেন খবরদার যার অন্তরে আমার প্রেম ভালোবাসা নাই তার ইমান নাই আর সেই নবী পাকের প্রেম ভালোবাসা শিখতে হলে দরসুল কোরআন মাহফিলে এসে দরসুল কোরআন কোরানের দর শুনুন ওলামায়ে আইলে সুন্নতের অওয়াজ শুনুন মুনাফিকের অওয়াজ শোনে ইমান নষ্ট করবেন না সাবধান থাকবেন